আসলে মূলত এই ড্রেনগুলো পাকাপোক্তভাবে দিলে পানি অপচয়টা কম হয়, এই কারণেই ড্রেন পাকা করে দেওয়া। আমি দেখানোর চেষ্টা করছি, এটিতে আরও একটি ড্রেন আছে। দেখতে পাচ্ছেন অসাধারণ সৌন্দর্য। একটি লোক আসছে চকের চাষিদের খাবার দিয়ে। দেখুন ধান লাগানো হয়েছে এই জমিতে। এটি এখন তেমন সৌন্দর্য দেখা যাবে না, দেখা যাবে একটু বড় হলে, যখন নাকি পুরো চক সবুজ হয়ে যাবে। দেখুন হাওর আর হাওর, আসলে কিছু এলাকায় হাওর বলে, কিছু এলাকায় চক বলে। এখানে মূলত ধান বোনার কাজ শুরু হচ্ছে। তো আবার পরবর্তীতে একটি ভিডিও করব, ওটাকে আপনাকে দেখানোর চেষ্টা করব যে কত সুন্দর দেখা যায়। এখন তো আসলে ছোট ছোট, তো তেমন একটা সৌন্দর্য লাগছে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।